Hi everyone, good morning, welcome to Bapi Babli channel. তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো এই যে দেখুন সকাল সকাল কত জোরে বৃষ্টি হচ্ছে, পুরো এখানে ঝেড়ে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিন মানে এখানে বাবু বৃষ্টি পাবেন। আর এই যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, এই লেবু গাছটা তো বাবা 12 মাসই লেবু গাছ। এর লেবু কোনো দিনই আমি আসার থেকেই দেখছি এর লেবু হয়েই যাচ্ছে। সত্যি বাবা কত বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রের থেকে এখানে বৃষ্টি যে হচ্ছে যে মানে আর থামছেই না। আর এই যে দেখুন এই বালকনিতে পুরো জল জল অবস্থা হয়ে গেছে পুরো, আর সামনের রাস্তা পুরো মানে জল দাঁড়িয়ে যেত। আমাদের ওদিকে হলে তো পুরো আমার মনে হয় জল দাঁড়িয়েই যেত, আমার বাপের বাড়ির কাছে হলে। তো দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে। আম গাছটাকে একটু ঝেড়ে দেওয়া হয়েছে, আম গাছটা ঝেড়ে দেওয়ার পরে একটু বালকনিতে বেশি করে একটু লাইটটা পড়ছে। মেঘটা দেখুন পুরো অন্ধকার হয়েই আছে। অবশ্য ভালো লাগছে, কারণ যখন গরমটা লাগছে না তখন বৃষ্টির খুবই দরকার পড়ছে, আর এই বৃষ্টিটা যদি একটু ঝেড়ে হয়ে যাচ্ছে তখন ভালো লাগছে। তো এই যে একটু আমি এসেছি একটু বাইরে বিকালের দিকে, তো একটু মার্কেটিং করার আছে, তো সেই জন্য করে একটু বাইরে এসেছি। তো চলুন একটু অল্প কিছু নেওয়ার আছে দোকান থেকে, সেই জন্য আমি চলেই আসলাম হেঁটে। আমি ভাবলাম যাই একটু হেঁটে নিয়ে আসি। আর যাই হোক না কেন বন্ধুরা, এদিকের কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর। এদিকের যে আবহাওয়াটা এতটাই ভালো না, মানে খুবই ভালো লাগলো এদিকের আবহাওয়াটা। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় একটা কমলা লেবু গাছ। এখানে সবাই বাড়িতে আপনি একটা মানে কমলা লেবু গাছ দেখতে পাবেন নর্মাল। এখানে এটা মানে আমাদের ওদিকে কমলা লেবু তো আমরা কিনেই খাই, আর ওটা কত দাম দিয়ে আমরা কিনে খাই। আর এখানে কিন্তু এগুলো দেখুন, এগুলো কিন্তু বাতাবি নয় কি যে বাতাবিও আছে সবার বাড়িতে, এগুলো কিন্তু কমলা লেবু। এটা আপনাকে বড় লেবুর সাইজে দেখা থাকবে, কিন্তু এগুলো সব কমলা লেবু। কেউ যে দেখুন কিছু কিছু হলুদ হলুদ দেখা যাচ্ছে, একটা একটা পেকে এসেছে। পাশাপাশি দেখুন এগুলো কিন্তু খুবই সুন্দর। আর এই গাছের কমলা লেবুটাও খুব সুন্দর। আমি একবার খেয়েছিলাম যাওয়ার সময়, রাস্তার কাছে তো হ্যাঁ পেড়ে নিয়েছিলাম একটা, তো খেয়েছিলাম, খুবই সুন্দর কমলা লেবু। তো সবার বাড়ি বাড়ি কমলা গাছ, আতা গাছ, এখানে বাতাবি গাছ। এমনিতেও আমাদের ওদিকে সবার বাড়িতে আছে বাতাবি গাছ, প্রায় তো কিছু কিছু ঘরে আছে। আতা গাছটাও আছে, তো কমলা লেবু গাছটা অবশ্য নেই। তো এখানে দেখুন কমলা লেবুটা কি সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আর নিয়েতে 1 মাস কি 2 মাসের মধ্যেই পুরো পেকে যাবে গাছটা। আর এই গাছে যখন কমলা লেবুগুলো সব পেকে যায় না, সত্যি বন্ধুরা দেখতে যে এতটাই ভালো লাগে, সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। এখানে একটা কমলা লেবুর কোথায় একটা বাগান, মানে গ্রামগুলো এখানে যে আমি যাদের সাথে মিশেছি ওদের সাথে যখন কথা বলি তখন বুঝতে পারি যে ওদের মানে গ্রামের থেকে যারা এসেছেন, গ্রামে পুরো আমাদের ওদিকে যেমন কলা বাগান হয়ে থাকে কি গাঁদা ফুলের বাগান হয়ে থাকে, তেমন ওদেরও এদিকে কমলা লেবু গাছের বাগান এদের এদিকে এখানে পুরো পুরো বাগান বলে কি আমাদের এখানে পুরো এসব পুরো মানে নর্মাল। তো আমরা শুনেছিলাম যে নাগপুরের থেকে কমলা লেবু আসে বলে, তো অবশ্যই এসে দেখলাম যে এখানেই মানে খুবই সত্যি সবার ঘরে ঘরে কমলা লেবু গাছ, যে আমার মনে হয় সত্যি আমাদের ওদিকে যদি হতো, আমার খুবই পছন্দ কমলা লেবু, আর জোজোরও খুবই পছন্দ কমলা লেবু। তো এই যে দোকানটাতে এসেছি, এটা সামনেই দোকানটা একটু পাশে। তো এখান থেকে অল্প কিছু নেওয়ার আছে, তারপর সন্ধ্যাবেলা যাব মার্কেটে। তো এই সন্ধ্যাবেলা একটু চলে আসলাম মলে, এখানে একটু কিছু অল্প কিছু বাজারঘাট করার আছে, তো সেই জন্য করে এখানে চলে এসেছি। তো চলুন ভেতরের দিকে যাওয়া যাক, বাজারটা করে নিই। তো এটা হলো স্মার্ট বাজার, এখানে সব কিছু আপনারা বুঝতে পারছেন স্মার্ট বাজারে মানে এখানে সব কিছু কী কী মেলে, সব কিছু এভরিথিং এখানে মেলে। এখানে রেশন জিনিস আপনি যা চাইবেন সব কিছু পাবেন, ড্রেস বাগেরা সব কিছুই পেয়ে যাবেন এখানে। তো বাপি দেখছে ঘরের জন্য কি বিস্কিট চকলেট সব কিছু নেওয়া যায়, আর জোজো তো ঘুরছে। তো চলুন কিছু শপিং করে নেওয়া যাক। আর সত্যি কথা বলতে আমি জোজোকে কি বলবো, আমার তো নিজেরই মানে আমি যখন চকলেট আর এই বিস্কিটের যে এরিয়াটাতে যখন চলে আসি তখনই আমার সত্যি বলতে আমাকে খালি ইচ্ছে করবে কাজু বিস্কিট নেবো, আর চকলেট তো আমার মনে হয় আমি পুরো মানে একটা ট্রলি পুরো ফুল করে নিই, একটা চকলেটই ফুল করে নিই পুরো, এতটাই সত্যি ইচ্ছা হয়। কিন্তু আর ওটা তো অসম্ভব, আর ভাবলেই তো হবে না বাবা, সব দিকে দেখেই কাজ করতে হবে। তো যাই হোক, এবার যাই রেশন জিনিস কিছু নিয়ে সব কিছু নিয়ে আমরা চলে আসলাম। আসার পরে আজকের ডিনারটা দিদিদের ঘরে ছিল। তো এই যে দেখুন পেপারগুলো যে সবাই নিয়ে বসেছে, এই পেপারগুলোতে কি করা হচ্ছে না আপনারা ভাবছেন যে এত পেপার নিয়ে এরা কি করছে, ব্যবসা ট্যাবসা কিছু করছে বোধহয়, কিন্তু না, এই পেপার নিয়ে সব নৌকো বানানো হচ্ছে। এই যে জোজো আর এই রুহি, এরা এদের দুজনের জন্য বলছি কাগজে নৌকো করে তোমরা কিভাবে খেলতে, তো ওদের জন্য এখানে নৌকো বানানো হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, বাবা এ হলো নূতন বিয়ে করেছে, দুজন নূতন কাপল, নূতন নূতন বিয়ে হয়েছে। অবশ্য ছেলের মনটা একটু ডগমগ করে হচ্ছে, হাবুডুবু হচ্ছে, তো কত খুশি দেখে বুঝতে পারছেন। আর এ তো দিদি, তো সবাই এখন কাজে লেগে আছে। আর বাপি ওধারে বসে একটু দাদার সাথে গল্প করছেন, দাদা যে দিদির হাজব্যান্ড, ওনার সাথে একটু কথাবার্তা করছেন। বাপির তো এমনিতেও টাইম হয় না। তো এই যে এখানে ওনার একটু শরীরটা অসুস্থ, সেই জন্য উনি বেডের ওপরে আছেন, আর বাপি ওনার সাথে একটু বসে কথা বলছেন। বাপির এমনিতেও টাইম হয় না। সত্যি বলতে আমি যখন এখানে প্রথম এসেছিলাম আমার একদমই ভালো লাগতো না, কারণ একা একা লাগতো। ভেবেছিলাম যে এখানে হয়তো কোনো ফ্যামিলি এমন হবে না যে যাদের সাথে আমরা অত ক্লোজ হতে পারবো, কি আমাদের সাথে কেউ অত মিশবে, কারণ এখানে তো আমাদের ওদিকের বাঙালি লোক নয়, সবাই আলাদা লোক। কিন্তু এই যে এখানে আসে দিদির সাথে মেশার পরে আস্তে আস্তে সবার সাথে মেলামেশার পরে সবাই অ্যাকচুয়ালি কী বলুন তো, সব জায়গায় গেলে না, সব জায়গায় বলে না হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, তেমন সব জায়গায় লোক যে খারাপ হয় কি ভালো হয় তেমনও না। তো আমরা যেমন এসেছি এখানে তো ভালো দিদি যে ফ্যামিলি, দিদির এখানে অনেক ফ্যামিলি আছে, কিন্তু আমি সবথেকে বেশি এখানে দিদিদের সাথেই মিশি। তো কারণ দিদিটাও অনেকটাই ভালো, অনেক ভালো মানুষটা। তো ওনার সাথেই অবশ্য আমি মিশি এখানে, সব থেকে বেশি দিদির সাথেই মিশি, আর ওদের ঘরেই যাওয়া আসা হয়। তো এদের সাথে আমার অনেকটাই সময় কেটে যায়, খুব ভালোও লাগে এখানে এখন। প্রথম প্রথম তো একদমই ভালো লাগতো না, আপনাদের সাথে তো ভিডিওতে আমি বলতাম, আপনারা শুনেছেন অবশ্য। তো এই যে দেখুন লুডোটা নিয়ে এসেছি, লুডো খেলার পরে এখানে এবার আমাদের ডিনার চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে। তো খাওয়া দাওয়ার মধ্যে এখানে পনির হয়েছে আজকে, আর খাচ্ছে সবাই, দেখুন আধা আধা খাওয়া হয়ে গেছে। পনির হয়েছে, এটা কারি হয়েছে, আর একটা চাটনি হয়েছে, আর এটা হলো ছোলার ডাল মশলা করে করে হয়েছে, ব্যাস তার সাথে রুটি মশলা ভাত হয়েছে। তো চলুন খাওয়া দাওয়াও সবাই চলছে, ডিনারে ওখানে হয়ে যাবে, এদের সবার দিয়ে দেওয়া হয়েছে, আমরা এখনও খেতে বসিনি। তো সেই জন্য করে আমরা তিনজন নিয়ে বসে পড়লাম, আমি, দিদি আর রানু, আমরা তিনজন নিয়ে বসে পড়লাম। তো এই যে দেখুন খাবারটা, এদিকে অবশ্য ভাত রুটি সব একসাথেই খায়। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।